প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি 1 ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, এখানে প্রায় 2000 বাচ্চা আছে কালার বাগ। তো এই বাচ্চাগুলির ঠোঁট কাটা হবে। তো সেই বিষয়টাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব, কিভাবে ঠোঁটগুলো কাটা হয় এবং কতক্ষণ সময় লাগে। তো প্রিয় ভিউয়ার্স, এই যে এখানে আসলে ঠোঁটগুলা কাটা হবে, তো উনি কাটবে। তো এখানে প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো ওনার কাছে জিজ্ঞেস করেছিলাম, তো কত কোন সময় লাগতে পারে এই 2000 বাচ্চার ঠোঁটগুলা কাটতে। তো উনি আসলে বলছে যে 1 ঘন্টার মতন সময় লাগবে। তো ঠোঁট কাটার কারণ হচ্ছে, বাচ্চা ঠোঁট কেটে দিলে খাবার পর্যাপ্ত পরিমাণ ভালোভাবে খাবারগুলা খাইতে পারে এবং একটা বাচ্চা যাতে আরেকটা বাচ্চাকে আক্রমণ না করে, ক্ষত না হয়, তো সেই উদ্দেশ্যে আসলে ঠোঁটগুলা কাটা হচ্ছে। তো আসলে কিভাবে ঠোঁটগুলা কাটা হয় আমি আপনাদেরকে দেখাবো। তো উনি প্রস্তুতি নিচ্ছেন, ওনার যন্ত্রপাতি বের করতেছেন। প্রয়োজনীয় যে যন্ত্রপাতিগুলা লাগে, সেই যন্ত্রপাতিগুলা উনি বের করতেছেন। তো ঠোঁট কেটে দিলে বাচ্চা সঠিকভাবে খাদ্য খেতে পারে এবং বাচ্চা অন্য বাচ্চাকে যাতে আক্রমণ না করে, একটা যাতে আরেকটাকে আক্রমণ না করে, তো সেই জন্যই আসলে ঠোঁটগুলা কাটা হচ্ছে। তো প্রিয় দর্শক, এখানে দেখেন একটা পাত্রের মধ্যে কিছু পানি নেওয়া হয়েছে এবং উনি গ্যাস নিচ্ছেন আগুনের জন্য।
কামটা তোমার।
তো প্রিয় দর্শক, আপনারা দেখেন, তো ঠোঁট কাটা এখনই শুরু হবে। তো একটি প্লেটের মধ্যে বানার দিয়ে আগুন জ্বালানো হয়েছে। দেখতেছেন কত দ্রুতভাবে উনি কাটতেছে।
ধরলে, ধরলে, দিতে হয়।
ভাই, এনে বুঝিয়ে দিয়ে
ধরো, ভাই, রে, তুই বুঝে না।
তো প্রিয় দর্শক, আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তো আসলে ঘন্টাখানেক লাগতে পারে 2000 বাচ্চা। তো এই ছিল আজকে ভিডিও শেয়ার করার উদ্দেশ্য যে কালার বাগ বাচ্চাগুলার ঠোঁট কিভাবে কাটা হয়। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।